আমি মনে করি যে আজকের এই মিছিল বা এই আনন্দ, এটা প্রধানত ছাত্র সমাজের আনন্দ, জনতার আনন্দ। এখানে আমার ব্যক্তিগত বা আরেকজনের ব্যক্তিগত কোনো আনন্দ না, বাংলাদেশের গণতান্ত্রিককামী মানুষের আনন্দ। আমরা এই আনন্দ, ছাত্র এবং জনতার আনন্দের সাথে আমরা যারা রাজনৈতিক দলের নেতাকর্মী আছি, আমরা সবাই একীভূত হয়ে গেছি। আজকের এই আনন্দ আমি মনে করি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এই আনন্দের মাধ্যমে।
অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আজকে আপনি দেখতেছেন যে দেশের মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন সংগ্রাম সাফল্য লাভ করে তারা আজকে রাজপথে নেমে এসেছে। এই বিজয় আসলে দেশের মানুষের, এই বিজয় আসলে আমাদের 17 কোটি মানুষের। এই বিজয় ইনশাল্লাহ এই 17 কোটি মানুষ ধরে রাখবে, এটাই আমরা আশা করি।
খুনি হাসিনা দেশ থাকিয়া পালিয়ে যাওয়ায় মানুষ আনন্দিত, উচ্ছ্বাসিত। এই জালিম হাসিনার এবং এই আওয়ামী লীগের কবল থেকে মানুষ খুশি।
বাংলার মানুষ দীর্ঘ 17 বছর যে নাভিশ্বাসের মধ্যে ছিল, আজকে আমাদের দ্বিতীয় স্বাধীনতা, আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতার রাজাকার হিসাবে শেখ হাসিনার আমরা ফাঁসি দাবি করছি।